গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকাল সকাল ব্লগটা মানে আরম্ভ করলাম। দেখতেই পাচ্ছেন আমি এখানে মানে বাহির বিছানার থেকে মাত্র নামতাছি, তখন থেকে আমি কালকে কইছিলাম না যে আমি সকাল সকালে ব্লগ আরম্ভ করব। তো কালকে সারা রাতটা কি ভয়ে ভয়ে কাটছে, হে ভগবান। তো এখন সাড়ে পাঁচটা বাজে। তো বাইরে কাজ বাজ মানে সব কাজটা সবই রয়েছে, মানে আমি কিছুই করি নাই কে। মানে রাত্রে ভয়ের ছুটে মানে বাসন টাসন কিচ্ছু ধুই নাই, অমনি রেখে দিছি। দেখেন ওরাও মানে ওই বিছনায় নাই, ওরা মানে ওই ঘরে ঘুমাইছে, মা বাবার ঘরে বাবু আর ওরা ঘুমাইছে। তো আমি বিছনাগুলো উঠাই নি, উঠাই নিয়ে মানে বাইরের কাজগুলো করব।
সারা রাত বাপরে বাপ কেমনে করে যে কাটাইলাম। সকালে ওইটা দেখি এ কি হায় হায়, এরকম তো জীবনে আর কোনো দিন কাটাই নাই, এইবারই প্রথমবার কাটাইলাম। কারণ আমি বিয়ে হওয়ার পরে আমি কোনো দিনও এমনি করে একলা বাড়িতে একলা একলা কোনো দিনও থাকি নাই। যেহেতু সবাই একলগেই থাকি, তো শ্বশুর শাশুড়ি যায় হোক মানে আপনার মানে দাদাভাই থাকে, তার লাগে মানে কোনো দিন এরকম ভাবি নাই। কিন্তু এইবার একলা একলা থেকে একটা একদম মানে অভ্যাস হয়ে গেছে। কিন্তু ভয় কি একদিন প্রথম দিন ভয় করছিল, কিন্তু পরে আর ভয় করে নাই, যেহেতু আমাকে বাইশটা একটা আসছিল তার লাগে এত ভয় করে নাই। তো দেখুন আমি সকালে উঠটা মানে বাইরে যে কাজ বাজ আসছিল, মানুষ না থাকলে কি কাজ তো মানে ডেলি তো সেই একই কাম, মানে সকালে উঠটা যা করার লাগে, সারাদিন যা করার লাগে সব তো করার লাগবেই, এটা তার কোনো নিস্তার নাই। কামের থেকে কোনো দিন ফ্রি পাবো না, এটা সত্যি কথা। মানে কি এই নেই হোক যে নেই হোক, মানে কাম তো কামই, ওটা করারই লাগবো। তো আমার এদিকটা দাঁত ব্রাশ তো করা হয়ে গেল, ওইদিকে কইরা নিয়ে মানে ভাবতাছি কি করি না করি। তো আমি স্নান টান করে বাড়িতে আয়া মানে সন্ধ্যাটা সন্ধ্যা বলে সকালটা দিয়ে নই, সকালের মানে ধুনাবাতিটা দিয়া তারপরে আমি যেহেতু আমি এখন মানে মণ্ডপ আমি বানাইতে পারি নাই, তার লাগে মানে এনে কি করি শুধু প্রদীপটা ধরাই, ধরাইয়া মানে একটু আরাধনা করি সকাল সকাল, যেহেতু মন্দির নাই তার লাগে মানে পারি না। তো এদিকে দেখুন ঘর দর আমার গুছানি একদম কমপ্লিট হয়ে গেছে গা। আর ওদিক দিয়ে কাপড় ধোয়ার আসছিল, কিন্তু বাড়িতে মানুষ নাই থেকে কাপড় চোপড় ধোয়ার মানে কোনো ঝামেলা করতাছি না, কারণ কে লেগা কাপড় ধোয়ার ঝামেলা একটা বড় ঝামেলা। তাহলে থাইক আইলে পরে মানে বাড়ির সবাই যখন আইব তখন কাই ধুমু। তো এদিকে দেখুন আমার মন্দিরে মানে এই দেখুন এই ছোট্ট হানি মন্দিরটা বানাইছি, তো এনে একটু মানে প্রদীপটা জ্বালাই এনে জ্বালাই, তাও একটু সবাই দেখে দেখে রাখি। কারণ কি হয়েছে জানেন তো, যে এক লগে একটা ঘরের ইয়ের উপরেই মানে কি দেওয়ান লাগে, তার লাগে একটু মানে ভয়ে ভয়ে মানে যখনকার ধরাই তখন একটু মানে ই করে রাখি, সেভ করে রাখি, সবসময় দেখি দেখে দেখে রাখি। আবার যখনকার দেখি অল্প করে তেল দিই, বেশি করে তেল দিই না, অল্প করে দিই। তো এদিক দিয়ে কেউই নাই, তো সল সল কী বানাই আমি তাও চিন্তা করতেছি। তো ভাবলাম যে কিছু তো একটা বানা লাগবো, সল সল খাইয়া নিয়ে। আর এদিক দিয়ে আমি কিছু খাই পাই না, একটু যদি ভালো মন্দ হয় তাই একটু পেটটার মধ্যে মানে একটু যাই, তো বেলে কিছু তো পারি না। তো এদিক দিয়ে দেখুন সল সল মানে এদিক দিয়ে ভাতটা আমার সলে এদিক দিয়ে মানে কি বয়াই দিমু, কারণ ছাড়াটা যদি আবার এই যে কামে সামে যায়, কারণ দোকানে থাকে, দোকানে যদি যায় তো এদিকে আমি টাটা ওগুলা দিতাছি, কয়টা রুটি বানাইম, রুটি সুটি বানায় মানে কি আমি চা খাইয়াম। তো এদিক দিয়ে সব দিয়ে আর ডিম দুইটা থুয়ে দিছি, ডিম দুইটা তারা দুই ভাইয়ের বাইজা দিমু। আর এদিকে ভাবলাম যে আটাটা গুললা চার পাঁচটা রুটি বানাই এলাই রুটি বানাইয়া আমি একটু চা দিয়ে খাইয়াম। আর তারা যদি খাই খাইলো, আর যদি দেরি করে উঠে তাহলে তো একবারে সেই দেরি হইব, তো করার তো নাই কিছুই। তো এদিকে সমকা কইলাম না, মানুষে কয় না বাড়িতে মানুষ মানুষে ভাববো যে বাড়িতে তো কেউ নাই কাই, তখন তো করে হুইয়া ঘুমাইয়া খাইয়া বইয়া থাকবা। কিন্তু আমি হে জানি আমার বাড়িতে মানুষ থাকলেও আমার কাম, না থাকলেও আমার কাম, নিজের খাওয়াটা তো নিজের করণ লাগবো, এটা তারপরে খাওয়াইতো না। তো যে হোক একটু আর বেশি মানে মানুষজন থাকলে আর কি তিন টাইম রান্ধন লাগে, এই রাত থেকে একটা নিস্তার পাইছি। তো আপনারা দাদা ভাই মানে কি আয়া বড় বেশি দেরি করবো না। তো এদিকে মানে আমার রান্না বাড়া এদিকে চালু হয়ে গেছে। এদিকে ভাবলাম যে আগে মানে রুটিটা বানাইলি, রুটিটা বানাইয়া থইয়া তারপর একটা ডিম সিম আমলেট করে দিয়াম। আর ওদিকে আমি তো বুট তো দিয়ে আগে আয় পড়ছে, আমার তো বাপের বাড়ির বুট, তো তার লাগিয়া মানে আরেক বছর তো আমার বুট আসিল না, আমার সেদিকে বুট আসলে আমি সেন থেকে বুট দিয়া তারপর তার লগে গেছিলাম। তখন থাকতাম বাড়াবাড়ি, বাড়াবাড়ি তো থাকলে অত ভেজাল টেজাল নাই, তালা সালা মেরে থয়ে গেছি। আর এখন তো যাবে না, গরু বাছুর আছে, কত কিছু আছে, মানে চিন্তা ভাবনাটা বেলেগ। নিজের বাড়ি করছি, বাড়িতে সব কিছুই আছে, মাল সাল আছে, থয়ে যাওয়া যায় না, তার লাগে আমি যাই নাই কে। আর তারা সবাই গেছে গা, তো সবাই গেছে, বাইও আইছিল, বাইও গেছে। তো যেহেতু আজকে দশ পনেরো দিন ধরে বাই বাড়িতে আইছে, কারণ বাড়িতে মানে ছুটি নিয়ে আইছে, বহুদিন ধরে ছুটি নিয়ে আয়া না, তো বিহুর মধ্যে ছুটি নেওয়ার কথা আসলে বিহুর মধ্যে ছুটি পায় নাই, তার লাগে মানে বিহুর পরেই আইছে। তো হ্যাঁও গেছে, সবাই গেছে। তো দেখুন আমি রুটি বানাই লইয়া দুইটা রুটি লইয়া আয়া পড়ছি, এক কাপ চা বানাই লইয়া পড়ছি, কিন্তু খাইলে কি বউ এন্দা খাই, আবার একটু পরে যে ডাইলে ফেলাই দিই, তাহলে কি হলো, খাওয়াটা কোনো খাওয়ার কোনো দাম কিন্তু আবার রয় না। কারণ এন্দা খাই একটু পরে বমি আয়া যায় অক অক কইরা সব ফালাই দিই, কি কি হইলো সেই কিন্তু খাই। কিন্তু ডাক্তার না করছে দুধ চা খাইবার লেগে, তাও মানে পারি না, মানে কি কই আমিষ হয়ে গেছে একটা, মানে অভ্যাস অভ্যাস মানে একটা কয় না অভ্যাসের দাস, ওই আমি সেই অভ্যাসের দাস হয়ে গেছি গা। কি যে আমার কচু খাওয়াই ধরছে, দুধ খাই বেরি পারি না, দুধ খাইলে বমি আয়, কিন্তু দুধ চা ছাড়া মানে পেটে ঢুহেও না, লাল চা ঢুহে না। তো এর লেগিয়া যা খাই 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 মরি, এমনি তো মরণ আছে, এমনি তো মরণ আছেই, তাই না? তো খাই মরি। তো যেহেতু এইভাবে আইসি খাইবার লাগিয়াই, পেটও থাকক আর না থাকক খাওয়ান তো লাগবই। তো চাটা খাই আনে আমি এদিকে তার বাচ্চা দিম।
তো বন্ধুরা রান্দা বান্দা করতেছি। তো আজকে দেখুন কি রান্তাছি, বাড়ির তো কেউই নাই, আমরাই খাই, আমি তার লেগে যে দেখুন এনে শুকনা মাছের চচ্চড়ি বানাইতেছি। আর দেখুন এই যে মাংস আছে, এই যে মাংস সবকিছু কাটতে রাখছি, এনে মশলাপাতি সব করে রাখছি। তো শুটকি মাছ রান্তাছি, তার কারণ আছে, যদি মাংস দিয়ে খাইবার না পারি তাহলে আমরা শুটকি মাছ দেখাই, আমরা তো কি দেখাই, আমরা লেগে চিন্তা করে মানে শুটকি মাছের আলু বেগুন দিয়ে একটু চচ্চড়ি বানাইতেছি। আর এদিকটা মাংসর জোগাড় হয়ে গেছে, আমি এখন এটা মানে সম্বাদ দিয়েছি, শুটকি মাছটা একটু দায়িত্ব দিই।
তো যে এদিকে দেখুন অত রাইতে হয়েছে, আটটা সাড়ে আটটা বাজে, ওখানে ছাড়া আইসেই না। তখন কত রাইতে হয়ে গেছে। তো ভাবলাম যে রান্দা বান্দা থুয়ে দেই, বাবু ওই দিক দিয়ে মানে পড়তাছে, তার লাগে মানে রান্নাটা বয়াই দিছে আগেই। কারণ ওইদিকে বৃষ্টি বৃষ্টির বাবু আজকে সারাটা দিনই বৃষ্টি হয়েছে, সারাটা দিন বৃষ্টি, ভালাই বৃষ্টি হয়েছে। তারপরে মানে বাটিবেলার থেকে একটু বৃষ্টিটা একটু কম, তখন নাই কিন্তু একদম পুরো অন্ধকার, তারা ছাড়া কিচ্ছু নেই। তো ভাবলাম যে রান্না বান্না কইরা নিয়া থুয়ে দেই, তারপরে ও আইলে মানে খাওয়া দাওয়া কইরা তারপরে শুয়ে পড়ুম। তো খাওয়া দাওয়ার ভিডিও আর মানে আমি আপনাদের দেখাই নেই, ভাবলাম যে একটু ই করি। সারাদিন তো আর মানে দুপুরে কি হয়েছে, দুপুরে আমি মানে কি বাড়িতে ভাতই খাই নাই, তার লাগে মানে আর ভিডিও করি নাই। কারণ আইতারা বাড়ি গেছিলাম, তারপর তারা বাড়ি করলো আর একলা খালে কি ভাত রান্না করবা, তো এনেই খাও। তারপরে মানে তারা বাড়িতে খেলাম, যেহেতু মানে বেলেগে রান্দা দিলে মানে একটু তাও খাইবার পারি, তার লাগে মানে ওই যে ওখান থেকে খেয়ে এসেছি। আর বাড়িতে আর রান্না বান্না করি নাই। এই সকালে যে সিদ্ধ ভাত বানাইছিলাম, ডিম ভাজি আর ভাত দিছি, আর কিছুই রান্না করি নাই। তো এখনো ভাবলাম ওগুলো বেশি করে ভাত বানায় থুমু, কারণ সকালে আর রান্ধুম না। সকালে তারারে ওই যে মাছের তরকারি থাকবই, ওগুলো তারা রান্দা। কালকে বারো বাবুর আবার স্কুল আছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে মানে এনেই শেষ করলাম। তো যেহেতু আর আর ভিডিওটা মানে লম্বা করুম না। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড নাইট।